হযরত ইয়াকুব স্বপ্ন দেখতেছিলেন, এমন সময় আল্লাহ ডাক দিছে, ইয়াকুব, আমি আল্লাহ তোমাকে নবুয়তি দিলাম, নবী বানাইলাম, তোমাকে নবী হিসেবে মনোনীত করলাম রে ইয়াকুব। হযরত ইয়াকুবের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেক বড় খুশি সন্তুষ্ট হয়ে শুকর আদায় করে আল্লাহকে বলে, রব, আজকে একটা বিশেষ স্বপ্ন তুমি আমারে দিলা, এই পাথরের উপরে মাথা রেখে আমি ঘুমাইলাম, তুমি নবুয়ত আমারে দিলা গো রব, এই পাথর এখানে রেখে গেলাম আল্লাহ, আমি জমিন ছেড়ে আমার মামার দেশে চলে যাচ্ছি হারান অঞ্চলে, যদি কোনোদিন এই জমিন আবার ফিরে আসি ও রব্বুল আলামিন, তাহলে এই পাথর যেইখানে তুমি আমার নবুয়ত দিলা, এই পাথরে আমি একটা মসজিদ বানাবো, তোমার বাইতুল্লাহ বানাবো। এই বাইতুল্লাহর নাম হলো বাইতুল আকসা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। প্রিয় ভাইরা আমার, আমার এই ভাইগুলির পরিশ্রম যাতে সার্থক হয় সেই জন্য আমি আপনাদেরকে নসিহতমূলক দুটি কথা বলতেছি, মনোযোগ দিয়ে শুনে যান। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বড় বেটা ইসকে ভালোবাসতেন, আর তার মা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে ভালোবাসতেন। একদিন হযরত ইসহাক অন্ধ হয়ে গেলেন, বৃদ্ধতার কারণে দেড়শোর উপরে বয়স ওনার, উনি অন্ধ হয়ে গেলেন, চোখে দেখে না। বড় বেটা ইসকে ডাক দিয়ে বলতেছে, ইস, আমার ভালো কিছু খাইতে মন চাই রে বেটা, তুমি কিছু ভালো আমার জন্য নিয়ে আসো, হরিণ শিকার করে গোশত বানায় নিয়ে আসো। ইস রে, আমি তোমার জন্য একটা বিশেষ দোয়া করে দিব। হযরত ইস চিন্তা করলো, সুবর্ণ সুযোগ, আব্বার কাছ থেকে দোয়া নিব। মারহাবা কর। কার কাছ থেকে দোয়া নিবে? বাবার কাছ থেকে। আর আমাদের দেশের বাবা যদি বৃদ্ধ হয়, এ আমার দিকে তাকান, বাবার বয়স একশো বছর হয়ে গেছে, চোখে কম দেখ, দেখে না, অন্ধ, লাঠি ছাড়া চলতে পারে না। ছেলেরা যদি বলে, বাপরে আমার একটু বাথরুমে নিয়ে যা, আমাকে একটু মসজিদে নিয়ে যা, আমার একটু পুকুরের পাড়ে নিয়ে যা, একদিন দুই দিন, পরের দিন ছেলের কাছে আসবার চায় না, ফলায় চলে যায়। যদি বাপ টের পায় তো ডাক দিবে না। বহু আছে। বলতেছি ঘটনাটা একটা রাখছি। হজে যাওয়ার দুই ভাই একসাথে গেছে, দোনো ভাই অন্ধ হয়ে গেছিল। কেন বলতেছি, এ আনোয়ারপুরের মুসলমান মনোযোগ দেন। হযরত ইসকে ইয়াকুব ডাক দিয়ে, ইসহাক আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, ইস রে, আমার তো ভালো কিছু খাইতে মন চায়, তুমি ভালো কিছু আমার জন্য নিয়ে আসো, রান্না করে আমি তোমার জন্য দোয়া করে দিব। হযরত ইস তিনি জঙ্গলের মধ্যে চলে গেলেন হরিণ শিকার করার জন্য। এমন সময় হযরত ইয়াকুব আলাইহিস সালামের মা ডাক দিয়ে বলতেছে, ইয়াকুব রে, তোর বাবা তো একটা বিশেষ দোয়া করবে আজ। ও ইয়াকুব, ইস তো জঙ্গলে চলে গেছে হরিণ শিকার করার জন্য, তুই তাড়াতাড়ি করে দুইটা ছাগলের বাচ্চা জবাই কইরা গোশত ফিরাই ট্রাই করে রান্না বান্না করে তোর বাবার সামনে দে। আশা করা যায় তোর বাবা যদি দোয়া করে আজকে বিশেষ দোয়াটা তুই পেয়ে যাবি। হযরত ইয়াকুব ডাক দিয়ে বলতেছে, মা, আমার বড় ভাই তার শরীরে তো পশম আছে বড় বড়, এখন আমি যদি বাবার সামনে যাই, বাবা আমার গায়ে হাত দিলে তো টের পেয়ে যাবে যে আমি ইসলামী ইয়াকুব। তখন বাবা যদি দোয়া না করে, কয় বেটা তুমি আগে ভালো খাওয়াবা। যদি বাবা জিজ্ঞেস করে ছেলে তুমি কে, বলবা তুমি আমি আপনার ছেলে, আপনার জন্য খাবার আনছি, বাবা আপনি আগে খাবার খান, আগে তুমি তোরে খাওয়াইবা, ভালো মন্দ রান্না করে তুমি খাওয়াবারে বেটা, তোমার আব্বা তোমার জন্য দোয়া করবে। আরে আগের যুগের সন্তানরা বাবা মার দোয়ার জন্য আশায় ছিল, এখনকার জমানার সন্তানরা বাবা মার জন্য দোয়া করতে বাবা মার দোয়া চায় না, বাবা মার দোয়া তাদের প্রয়োজন আজ হয় না। ও আনোয়ারপুরের মুসলমান, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কথা বলছিলাম, হযরত ঈসের কথা বলছিলাম, হযরত ইসহাকের কথা বলছিলাম। হযরত ইসহাক বললেন, বেটা আমার জন্য খাবার নিয়ে আসো। ইয়াকুব আলাইহিস সালামের মা বলল, বেটা ইয়াকুব, তাড়াতাড়ি করে তোর বাবাকে খাবার খাওয়া, একটা বিশেষ দোয়া আছে, এই দোয়াটা তুই পাবি। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়াতাড়ি করে ছাগল জবাই করলেন। ছাগল জবাই করার পরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বাবার সামনে খাবার নিয়ে গেল, আর ইয়াকুবের মা ছাগলের চামড়াটা তার গায়ের মধ্যে জড়াই দিল। জড়াই দেওয়ার পরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বাবার সামনে যা বললেন, বাবা আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। বলে তুমি কে? ইয়াকুব আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, বাবা আমি আপনার ছেলে। নাম বলে নাই, বলল আমি আপনার ছেলে। কথা তো সত্য, আমি আপনার ছেলে, বাবা খাবার আনছি, খাবার আপনি খান।
হযরত ইয়াকুব আলাইহিস সালাম খাবার দিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের খাবার ইসহাক আলাইহিস সালাম খাইতে লাগলেন। খাওয়া শেষ, বললেন, বেটা তুমি আমার কাছে আসো। কাছে আসছে, হাত বাড়াই দিলেন গার উপরে, হাত দিয়ে বললেন, বেটা রে, তোমার গায়ে তো ইসের মতো পশম মনে হয়, কিন্তু কণ্ঠে তো ইসের কণ্ঠ মনে হয় না, কণ্ঠটা তো ইয়াকুবের কণ্ঠ মনে হয়। বেটা তুমি তো ইয়াকুব, তো যাই হোক, তুমি যেহেতু আমার আগে খাবার খাওয়াইছো, তা আমি তোমার জন্য দোয়া করে দিলাম। হযরত ইসহাক আলাইহিস সালাম হাত বাড়াইলো, আল্লাহ আমার বেটা আমাকে উত্তম ভাবে খাবার খাওয়াইছে, আমি বাবা হয়ে তার জন্য একটা দোয়া করে গেলাম, আল্লাহ তুমি আমারও নবী বানাইছো, আমার বেটা ইয়াকুবকেও তুমি নবুয়তি দান করো, তাকেও নবী বানিয়ে দাও। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এবার ইস শিকার করে বাড়ি আসছে। ইস তার বড় ভাই, বনি ইসরাইলের ইতিহাসটা শোনাচ্ছি। বানি ইসরাইল ওরা কোথা থেকে আসে? হাজরাতে ইস শিকার করে হরিণ রান্না বান্না করে বাবার জন্য ফিরাই করে খাবার সামনে নিয়ে আসছে। খাবার এনে বলেন, আব্বা জান আমি খাবার আনছি। বলে, বেটা তুমি কে? বলে, আমি ইস। বলে, ইস রে, তোমার আগে তো খাবার খাওয়াই গেছে ইয়াকুব। বলে, আব্বা বলেন কি? বলে, হা, ও তো আমার আগে খাবার খাওয়াই একটা দোয়া নিয়ে চলে গেছে। বেটা ইস, তুমি তো খাবার নিয়ে আসছো, দেরি করে ফেলছো। হযরতে ইস ডাক দিয়ে বলেন, আব্বা জান তাহলে আমি তো দেরি করে ফেলছি, খাবার খাওয়ানোর জন্য পিছে পড়ে গেছে আব্বা, তাহলে আপনি কি আমার জন্য দোয়া করবেন না? বলে, হ্যাঁ বাবা, তোমার জন্য দোয়া করে দিব। দোয়া করে দিলাম, বেটা ইস, তোমাকে যেন আল্লাহ শক্ত জমিন দেয় আর অফুরন্ত রিজিক যাতে তোমাকে আল্লাহ দেয়। তখন ইস বলতেছে, আব্বা জান আল্লাহর কসম করে বলতেছি, আমি ইয়াকুবরে পাইলে হত্যা করব, খুন করে ফেলবো। ও আমার নবুয়তের দোয়াটা নিয়ে চলে গেল আব্বা, ও আমার সর্বনাশ করে ফেলছে, ওরে পাইলে আমি খুন করে ফেলবো। এই কথা মা শুনে দৌড়ে আসছে, ইয়াকুব রে, তোরে তো তোর ভাই খুন করে ফেলবে, তাড়াতাড়ি পালা। বলে, মা কোথায় পালাবো? বলে, হারানে তোর মামার দেশে তুই চলে যা, হারান দেশে চলে যা। বর্তমান ফিলিস্তিনের একটা অংশের নাম হলো হারান, তুই হারানে চলে যা, তোর মামা ওইখানে বসবাস করে হারান।
তাড়াতাড়ি চলে যা তুই হারান দেশে, তোর মামা লাবানের কাছে চলে যা। আমি আমার ভাইয়ের কথা আমার কথা বলবি, আমার ভাইয়ের দুইটা কন্যা সন্তান আছে, তোর দুই আপন মামাতো বোন আছে, তুই তোর মামাকে যা বলবি, মামা একটা মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিয়ে দাও, আমি সংসার করব। আমার কথা বলবি, তোর মামা তোর সঙ্গে তার একটা মেয়েকে বিবাহ দিয়ে সংসার করায় দিবে। আর তুই এই দেশে কখনো আসবি না, যতক্ষণ ইস মন নরম না করবে তত সময় পর্যন্ত তুই আসবি না, তাড়াতাড়ি চলে যা। তবে আমি তোর বাবার কাছ থেকে অনুমতি নিয়ে আসি। তিনি আল্লাহর পয়গম্বর চলে গেলেন। স্ত্রী স্বামী আমার দুই সন্তান এক জায়গায় যদি হয় তো যুদ্ধ করবে, মারামারি করবে, হত্যা হবে। নবী পরিবারে হত্যা যদি হয় তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের দুর্নাম হয়ে যাবে, আল্লাহর খলিলের বেইজ্জত। আপনি অনুমতি দিলে আমার ইয়াকুবকে আমি হারান আমার ভাইয়ের কাছে পাঠাই দিতে চাই। হযরত ইসহাক বললেন, তাড়াতাড়ি পাঠাও। পাঠাই দিলেন মা ইয়াকুবকে। হযরত ইয়াকুব রওনা করলেন, চলে যাচ্ছিলেন বর্তমান বাইতুল আকসা, যেই মসজিদ নিয়ে মুসলমান ইহুদিদের মধ্যে বিরাট বড় যুদ্ধ হয়। এই বাইতুল আকসাতে আসার পরে রাত হয়ে গেল। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথরের উপরে মাথা রেখে ঘুমায় পড়লেন। স্বপ্নে দেখতেছে ওই পাথর থেকে আসমান বরাবর বিরাট বড় একটা সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে ফেরেশতারা উঠা নামা করে। সুবহানাল্লাহ বলবেন না? এই সিঁড়ি বেয়ে ফেরেশতারা উঠা নামা করে। হযরত ইয়াকুব স্বপ্ন দেখতেছিলেন, এমন সময় আল্লাহ ডাক দিয়েছে, ইয়াকুব, আমি আল্লাহ তোমাকে নবুয়তি দিলাম, নবী বানাইলাম, তোমাকে নবী হিসেবে মনোনীত করলাম রে ইয়াকুব। হযরত ইয়াকুবের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি অনেক বড় খুশি সন্তুষ্ট হয়ে শুকর আদায় করে আল্লাহকে বলে, রব, আজকে একটা বিশেষ স্বপ্ন তুমি আমারে দিলা, এই পাথরের উপরে মাথা রেখে আমি ঘুমাইলাম, তুমি নবুয়ত আমারে দিলা গো রব, এই পাথর এখানে রেখে গেলাম আল্লাহ, আমি জমিন ছেড়ে আমার মামার দেশে চলে যাচ্ছি হারান অঞ্চলে, যদি কোনোদিন এই জমিন আবার ফিরে আসি ও রব্বুল আলামিন, তাহলে এই পাথর যেইখানে তুমি আমার নবুয়ত দিলা, এই পাথরে আমি একটা মসজিদ বানাবো, তোমার বাইতুল্লাহ বানাবো। এই বাইতুল্লাহর নাম হলো বাইতুল আকসা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই হবিগঞ্জবাসী বুঝে যান, ফিলিস্তিনের ইসরায়েলরা কোথায় এসে বসে দেখে। ইয়াকুব আলাইহিস সালাম সেই পাথরে মসজিদ বানাইছিলেন, মসজিদের নাম বাইতুল আকসা। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম হলো ইসরাইল। ওনার বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়। ইসরাইল নামে কোনো দেশ নাই, এটা বংশের নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলার ষাট লক্ষ ইহুদি হত্যা করেছিল, কিছু ইহুদি বেঁচে ছিল। এইগুলির ব্রিটিশরা বর্তমান ফিলিস্তিন, ফিলিস্তিনিরা একটু দয়াদ্র মানবতা দেখাইয়া এই ইহুদিদেরকে জাগা দিছিল। আমরা যেমন রোহিঙ্গাদেরকে জাগা দিছি, ওই রকম ফিলিস্তিনিরা ইহুদি রোহিঙ্গাদেরকে জাগা দিছিল। জাগা দেওয়ার পরে ব্রিটিশরা অস্ত্র শস্ত্র শিক্ষা দীক্ষা প্রশিক্ষণ এটা সেটা টাকা পয়সা ধন দৌলত দিয়ে সারা পৃথিবীর ইহুদিদেরকে ডেকে ডেকে এনে ফিলিস্তিনের একটা গোষ্ঠী বানাইয়া বাইতুল আকসা দখল করার জন্য ওরা তিলে তিলে ছিয়াত্তর বছর ধরে কয়েক লক্ষ ফিলিস্তিনি হত্যা করে দশ লক্ষ ফিলিস্তিনের বাড়িঘর দখল করে নিয়ে আজকে বাইতুল আকসার দ্বার প্রান্তে চলে গেছে। এটা হল ইতিহাস। আপনি আমি তো এখনো পান চাবাই, সুবুরি আর চুন খাই, কিন্তু ইহুদিরা দেখেন কত হাজার বছর আগের ইতিহাস টেনে এনে এই জায়গা দখল করার জন্য তিলে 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 ওরা আগাইছে। আর মধ্যপ্রাচ্যের আমির ওমরারা এক একটা বউ পনেরোটা, কারো বউ দশটা, কারো বউ কুড়ি ডে। এত বউ দিয়ে বেড়া করে কি, বেড়া কি জিন না ভূত? হ্যাঁ কি পঞ্চাশটাও আছে? পুরো সর্বনাশ, মানুষ না তো তাহলে। কি কথা কর না? আচ্ছা বলেন তো, একজনের স্ত্রী যদি দশজন থাকে, সে দশজন কত সময় সময় দেয়? এটা পাগল ছাড়া কি? হ্যাঁ, নুরুল ইসলাম ফারুকী সাহেব শহীদ হয়েছেন, আল্লাহ তাকে জান্নাতের আলা মাকাম দান করুন। উনি একদিন গল্প করতেছে, কয় দুই, এক বাঙালি আর এক সৌদিয়ান দুটা কিলিকিলি করতেছে, মারামারি।
তো বাঙালিরা কিছু পারুক আর না পারুক, ওই কিলে কিলি করবার যায়, কিছু না বলেও হাতে লাঠি লুটি এইটা সেটা ধরবার যায়। তো কোনো কিছু আরবে তো লাঠি সুটি নেই, আমরা দেশের মতো তার এত সেটা নাই। তো কিছু না পেয়ে ভাই জুতা ছিল, জুতারে খুললে সৌদি আরবে কায়দা মতো পিটাইতেছে। তো সৌদি আরব জুতার ফিটুনি খাইয়া ফিটুনি খায় আর দাঁড়ায় দাঁড়ায় আসে। তো ফারুক সাহেব বলতেছে, আমি দৌড়ে যাই জিজ্ঞেস করলাম, কি বেড়া তুমি হাসো কে? তোমারও জুতা দিয়ে পিটাচ্ছে, তুমি কি জন্য হাসতেছো? ও কাপুরুষ এই জন্য হাসতেছি। বলে কাপুরুষ কে? কো জুতা দিয়ে পিটাইতেছে। জুতা দিয়ে পিটালে কি কাপুরুষ হয়? কয় শোনো, আমার অনেকটি বউ আছে, মাঝে মধ্যে বউরা আমার জুতা দিয়ে পিটায়, মাঝে মধ্যে বউগুলি আমার জুতা দিয়ে পিটায়। তো ও তো মহিলা, ও জুতা দিয়ে আমার পিটাইতেছে। বুঝতে পারছেন? তার মানে বোঝা গেল ওরা বেশি সুখে নাই, বউ পেলানি কিন্তু সুখে নাই। আমরা একটাই বালা। এই কথা কন না কেন? বেডিরা খুশি হয়েছে যে হুজুর আল্লাহ বাঁচায় না, হুজুর আল্লাহ বেহুদিন বাঁচায় না, একটাই বালা, ঝামেলা করে লাভ কি? অশান্তি। বাংলাদেশের সিচুয়েশনে চলে না, যার দুটো বউ আছে হে দুনিয়ার জাহান্নাম দেখিয়ে গেছে, যার দুটো বউ আছে দুনিয়ার জাহান্নাম দেখে গেছে যে কি বিপদের বিপদ, মুসিবত কি। কবি একটা গান লিখছিল, তেঁতুল তিতা নিম তিতা তিতা পানের জ্বর, তার চাইতে অধিক তিতা দুইশো তিনের ঘর রে, দুইশো তিনের ঘর। বিরাট বড় বিপদ, ভেজাল বাঁধানোর দরকার নাই, ভেজাল মীমাংসা করতে হবে, সারাইতে হবে। হে আনোয়ারপুরবাসী, আজকে কথাগুলি শুনে বাড়ি পর্যন্ত নেওয়ার দরকার। কত হাজার বছরের ইতিহাস টেনে নিয়ে ওরা যদি ফিলিস্তিন দখল করার জন্য চেষ্টা করতে পারে, আমরা মুসলমান কেন ঘুমাইব বলেন? কেন আমরা ঘুমাবো? কি জন্য আমরা ঘুমাবো? আমরা আমাদের সন্তানদেরকে ওইভাবে তৈরি করা লাগবে যেন আগামী ইমাম মাহদির সৈনিক তারা হতে পারে। কথা বলে ঠিক কিনা? আমাদের সন্তানদেরকে নামাজি বানাইতে হবে। আমার দিকে তাকান, জাস্ট মিনিট। অনেক কথা বলছি, অনেক নসিহত করছি, আমি হাজার ওয়াজ করলেও চেঞ্জ হবে না। আপনার দায়িত্ব সন্তানকে মানুষ করা, আপনার নিজের দায়িত্ব নিজের সন্তানকে তৈরি করা, ছোট্ট কাল থেকে তৈরি করতে হবে।
জোরে বলেন। ছোট্ট কাল থেকে তৈরি করতে হবে। আপনি রুটি রুজি করেন কেন? সন্তানের জন্য। ছোট কাল থেকে ওর পিছনে ব্যয় করবেন, ব্যয়টা যেন পারফেক্ট ব্যয় হয়। ওর পোশাকে, ওর আচরণে, ওর চালনে চলনে, ব্যবহারে, আদানে, লেনদেনে, প্রদানে, ব্যবসাতে, বাণিজ্যে, কাজে, কর্মে আপনি ওকে শিখাইতে হবে। একটা মা পারে সন্তান তৈরি করতে, কিন্তু আমার দেশের বেডির কথা কইলাম নাই, এটার কোনো আওবাও বুঝি ফ্যাট করে কেন দেয়? কি কথা কর না কেন? ভ্যাট করে কেন দেয়? বুঝি না, কোনো আওবাও বুঝি না। আমার দেশের বেডির কোনো আওবাও বুঝি না, আল্লাহ জানে। হ্যাঁ নারী জাতি, আপনাকে শক্ত হতে হবে, আপনাকে স্ট্রং হতে হবে, আপনাকে সেই রকম প্রস্তুতি নিতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে সন্তান তৈরি করার জন্য।